প্রচুর পরিমাণে বিলাতি মদ সহ একটি গাড়ি আটক করে কৈলাসহর থানার পুলিশ চিনিবাগান নাকা পয়েন্ট এলাকা থেকে। বিগত দুদিন পূর্বে কৈলাসহর থানার ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তাপস মালাকার। তিনি ওসির দায়িত্ব নেওয়ার পর বড় ধরনের সাফল্য পেলেন আজ। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ওনাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে একটি বলেরো গাড়ি Dharmanagar থেকে কমলপুরে যাওয়ার উদ্দেশ্যে আসছে। এরপর পুলিশ চিনি বাগান নাকা পয়েন্ট এলাকায় গিয়ে ওত পেতে বসে থাকে। এরপর গাড়িটি সেখানে আসলে পুলিশ গাড়িটিকে আটক করে এবং গাড়িতে তল্লাশি চালিয়ে 55 কার্টুনে 980 বোতল বিলাতি মদ বাজেয়াপ্ত করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকা। এরপর পুলিশ সেই গাড়িটিকে থানায় নিয়ে আসে। গাড়িটির নম্বর হলো AS 11 Y 2117। গাড়ির মালিকের বাড়ি উত্তর জেলার Dharmanagar-এর। গাড়ি চালক এমনটাই সংবাদ মাধ্যমে জানায়। পাশাপাশি সে জানায়, সেই গাড়ি নিয়ে সে কমলপুরে যাচ্ছিল। তবে যাই হোক, পুলিশ গাড়ির চালকের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। আগামীকাল তাকে জেলা দায়রা আদালতে প্রেরণ করা হবে। আগামী দিনেও এ ধরনের অভিযান জারি থাকবে বলে জানায় কৈলাসহর থানার police. Bureau report, RE Dharmanagar.
ওই চিনি বাগানে আমাদের একটা পার্মানেন্ট নাকা আছে। তো আমরা চিনি বাগানে তো বিভিন্ন স্টাফ থাকে আমাদের যে ড্রেসে। এছাড়াও আমরা সামনে কিছু একটা আমরা সিভিল ড্রেসে ওয়াচ রাখার জন্য রাখি, যেগুলো সাসপিশিয়াস মুভমেন্ট যে গাড়িগুলি থাকে, স্পেশালি ওই গাড়িগুলি চেক করি। তারপরে আজকে ওই সাসপিশিয়াস চেকিংয়ের উপরে একটা আমরা সোর্স এঙ্গেজ করি। তারপরে একটা আসামের নাম্বারে, যার নাম্বার হচ্ছে AS 11 Y 2117, একটা বোলেরো গাড়ি, সাদা রঙের বোলেরো গাড়ি, যেটার গ্লাসের মধ্যে ব্ল্যাক কালারের পেপার ছিল। ওইটার মধ্যে আমরা তল্লাশি করে প্রায় 55 কার্টুন, 55 কার্টুনের মধ্যে অনুমান 980 বোতল আমরা আসামের মদ, যেটা ফরেন লিকার, আমরা সিজ করি, যেগুলো বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা হতে পারে।
যে গাড়িটি ছিল সেটি তার মালিক কোথাকার?
ইন্টারোগেশন চলছে, ওটা বলছে ওরা Dharmanagar সাইড থেকে এসেছে। ওটা ইন্টারোগেশন করছে।
মানে এই মালটি নিয়ে মানে কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
কমলপুরের উদ্দেশ্যে বলছে। বাকি আমরা ফার্দার ইন্টারোগেশন করে জানতে।